হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি আবারও নতুন ছোট ছোট মজাদার গল্প নিয়ে চলে এসেছি। তো এই গল্পটার নাম হচ্ছে বিয়ে দিয়ে ছাড়বো নামক কল সেন্টার। তো এক ভদ্রলোক ফোন করেছে, যান্ত্রিক মহিলা কণ্ঠ, নমস্কার, বিয়ে দিয়ে ছাড়বোতে আপনাকে স্বাগত জানাই। নিজের বিয়ের জন্য এক টিপুন, ছেলের বিয়ের জন্য দুই টিপুন, আর মেয়ের বিয়ের জন্য তিন টিপুন, আর বিবাহ বিশেষজ্ঞের সাথে কথা বলার জন্য নয় টিপুন। বিবাহ বিশেষজ্ঞ, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? ভদ্রলোক, না মানে ইয়ে না মানে আসলে বলছিলাম যে দ্বিতীয় বিয়ের জন্য কি টিপতে হবে? বিশেষজ্ঞ, দ্বিতীয় বিয়ের জন্য প্রথম বউয়ের গলা টিপুন। হুম। এই গল্পটির নাম হচ্ছে প্রতিবন্ধী সিট। তো প্রত্যেকদিন বাসে উঠে দেখি যে প্রতিবন্ধী সিটে কেউ না কেউ বসে আছে। তো সেদিন উঠে দেখি প্রতিবন্ধী সিটে একটা বস্তা রাখা আছে। তো সকলেই ভাবছে কেউ না কেউ হয়তো জায়গা রেখে দিয়েছে। তো বেশ কিছুক্ষণ যাওয়ার পর যখন বাসে খুব ভিড় হয় তখন সব যাত্রীরা খুব চেঁচামেচি করতে থাকে যে আমরা কেউ বসার জায়গা পাচ্ছি না, বাসে এত ভিড়, আর এই বস্তাটা কে সিটে বসিয়ে রেখেছে, হ্যাঁ কার বস্তা, হ্যাঁ? তখন পাশ থেকে একটা ভদ্রলোক বলল, বস্তাটা আমার। তখন সব যাত্রীরা সেই ভদ্রলোককে বলল, হ্যাঁ এত ভিড়, আপনি নিজে না বসে বস্তাটাকে প্রতিবন্ধী সিটে বসিয়ে রেখেছেন? তখন সেই ভদ্রলোকটি যাত্রীদের বলল যে দেখছেন তো সিটটা কার, সিটটা প্রতিবন্ধীদের জন্য, আর এই বস্তায় আম আছে, আম, ল্যাংড়া আম, বুঝলেন? হুম। এই গল্পটির নাম হচ্ছে সন্দেহবাদী স্ত্রী। তো সন্দেহবাদী স্ত্রীর সন্দেহ দূর করার জন্য স্বামী দাড়ি রাখলো আর ধর্মে কর্মে মনোযোগ দিল। তারপর সে নানা রকম বই পড়তে লাগলো, গরিব দুঃখীদের অনেক দান ধ্যান করতে লাগলো, সবকিছু পরিত্যাগ করে ঈশ্বরের চিন্তায় মগ্ন হলো, সম্পূর্ণ সাত্ত্বিক জীবনযাপন শুরু করলো। স্ত্রী ফোনে তার বান্ধবীকে বলছে, আমার বদমাশ লোকটা এখন স্বর্গে যেতে চাই, স্বর্গে গিয়ে অপ্সরাদের সাথে ফষ্টি নষ্টি করার তালে আছে বেটা। হুম।
এই গল্পটির নাম হচ্ছে বিয়ে করার জন্য জেদ করছিল। তা এক বিবাহিত ছেলে তার বাড়িতে তার বন্ধুকে নিয়ে আসে। তো নিয়ে এসে তার স্ত্রীকে বলে, ডার্লিং, এটা আমার ছোটবেলাকার বন্ধু, ও আজকে এখানে খাওয়া দাওয়া করবে। তখন বউ তো রেগে মেগে গিয়ে বলে, হ্যাঁ আমি কি চাকর বাকর নাকি? হ্যাঁ হোটেল খুলে বসেছি, যখন তখন যাকে খুশি নিয়ে চলে আসছো আর বলছো এখানে খাওয়া দাওয়া করবে, আমি ওসব পারবো না। তা তখন ছেলেটি তার বউকে বলল, আরে থামো থামো, তোমাকে রান্না বান্না করতে হবে না, আমি শুধু আমার বন্ধুকে ডেমো দেখাতে নিয়ে এসেছিলাম, ও বিয়ের জন্য বড্ড জেদ করছিল আর কি। হুম। এই গল্পটার নাম হচ্ছে প্রেম কি। শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করছে, গুরুদেব প্রেম কি? গুরুদেব, আশার আলো। শিষ্য, তাহলে বিবাহ কি? গুরুদেব, বিবাহ হচ্ছে ওই আলোর ইলেকট্রিক বিল। শিষ্য, গুরুদেব একটা শেষ প্রশ্ন, পরকীয়া কি? গুরুদেব, ওই একই ইলেকট্রিক, শুধু হুকিং করে আনা। হুম।